হাই এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজকে আমি ইতালির তরিনো শহরে সালোনে অটো বলে একটা গাড়ির ইভেন্ট চলছে, সেই ইভেন্টে এসেছি, যেখানে হচ্ছে পৃথিবীর বিভিন্ন হচ্ছে নামি দামি গাড়ির ব্র্যান্ডগুলো তাদের প্রমোশন করছে। সেই সঙ্গে হচ্ছে তাদের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোও এখানে হচ্ছে এক্সিবিশন চলছে। তো আমি সেইগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে গাড়িগুলো হচ্ছে লাইন দিয়ে দাঁড়ানো আছে, আর ওই সাইডে অনেক ভিড়। তো অনেকটা এরিয়া জুড়েই হচ্ছে এখানে গাড়ির এক্সিবিশনগুলো চলছে। তো আমি তোমাদেরকে এক এক করে সব গাড়িগুলো দেখাতে নিয়ে যাই। আর তোমাদের হয়তো অনেকেরই ধারণা গাড়ি মানে হচ্ছে জার্মানি, কিন্তু এটা পুরোটা সত্য না। গাড়ি মানে হচ্ছে ইটালি, কারণ ইটালিতে অনেক নামি দামি ব্র্যান্ড আছে, যেমন Maserati, alfa Romeo, পেগুইট। তো এই সমস্ত ব্র্যান্ডগুলো সব দামি দামি গাড়ির ব্র্যান্ডগুলো সব ইটালিতেই ম্যানুফ্যাকচার আর তৈরি হয়, ডিজাইনও হয় এখানে হয়। তো আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখো।
তোমরা শুধু গাড়িগুলোকে একবার দেখো যে গাড়িগুলো ডিজাইনগুলো কত সুন্দর। আর ওখানে ডেসক্রিপশানও দিয়ে দিয়েছে গাড়িটা কত সালে তৈরি করা হয়েছে। আর তোমাদের বলে রাখি, এই ইটালিতে তরিনো শহরে স্পেশালি এখানে কিন্তু গাড়িগুলোতে কাস্টমাইজ করে বানানো হয়। মানে যদি কারোর অনেক পয়সা থাকে বা অনেক কোটি কোটি টাকার মালিক হয়, সে যেরকম ডিজাইন বলবে ঠিক সেই বুঝেই ওই গাড়ি বানানো হয়। তো সেরকমই একটা সুন্দর গাড়ি দেখো এখানে লাল রঙের। তো বিশেষ করে যারা বড় বড় বিজনেসম্যান তারাই এই গাড়িগুলো কিনতে এসেছিলো। আর আমি তো জাস্ট হচ্ছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্যেই হচ্ছে ভিডিওটা করলাম যে ইটালিতে যে এত সুন্দর সুন্দর গাড়ির মডেল তৈরি হয়, গাড়ির ডিজাইন বানায়, তো সেইগুলোই শেয়ার করলাম। কারণ অনেকেরই একটা ধারণা আছে যে গাড়ি শুধুমাত্র জার্মানিতেই তৈরি হয়, কিন্তু সেটা ভুল কথা। গাড়ি কিন্তু ইটালিতেও তৈরি হয়, আর অনেক নামি দামি গাড়ি। দেখো এক একটা গাড়ির ডিজাইনগুলো, আর এগুলো পুরোটাই ইটালিতে তৈরি হয়েছে। আর স্পেশালি আমি যে শহরে থাকি সেই শহরে।
তো এক এক করে আরও গাড়ি এগিয়ে যায়, দেখি আর কী কী গাড়ি আছে সামনে। তো যেহেতু অনেক ভিড় সেই কারণে একদম সামনেও যেতে পারছি না।
তো তোমরা শুধু একটু গাড়ির মডেলগুলো দেখো যে এত সুন্দর সুন্দর গাড়ি। বেশ কিছু গাড়ি হচ্ছে নাম তো আমি শুনেই নি, বাট এগুলো হচ্ছে এখানেই তৈরি করা হয়েছে ইটালিতে। তো এর ডিজাইনগুলো শুধু একবার দেখো তোমরা। আর এক একটা গাড়ির কিন্তু দাম কোনোটা 50 কোটি, 60 কোটি, 70 কোটি, 100, 150 কোটিরও আছে। তো অনেক কোটি কোটি টাকার এই গাড়ি হচ্ছে এখানে এসেছিলো সেদিনকে যে গাড়ির ইভেন্টটা চলছিল। তো এটা হচ্ছে alfa Romeo মনে হচ্ছে, না এটা Mercedes এর একটা গাড়ি।
তো যাই হোক, আমি অত এক্স্যাক্ট দূর থেকে দেখতে পাচ্ছিলাম না ব্র্যান্ডটা কি, তো কিন্তু গাড়ির যে মডেলগুলো দেখো শুধু একবার তোমরা। এটাও একটা মডেল অনেক পুরোনো দিনে, এটাও একটা পুরোনো দিনের গাড়ি। এটা হচ্ছে ফিয়েতের লেটেস্ট একটা মডেল। এটার দামও হচ্ছে 50-60 কোটি টাকা হবে, জানি না এক্স্যাক্ট, বাট শুনছিলাম অনেকে বলছিল যে মিলিয়ার্দি। তো মিলিয়ার্দি কথা হচ্ছে কয়েক কোটি। তো এই গাড়িগুলোর শুধু ডিজাইনগুলো একবার তোমরা শুধু দেখো। আর তোমাদেরকে বলি যে আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করো। তো দেখো এটা আর একটা কাস্টমাইজ গাড়ি, গাড়িটা দেখতে অপূর্ব সুন্দর, অনেকটা হচ্ছে ছোট ছোট নৌকার যেরকম হয় স্পিড বোট সেরকম টাইপেরই। এই আর একটা গাড়ি, গাড়ির পুরো দরজাটা এক সাইডের থেকে পুরো হচ্ছে ওপেন, আর মাথার উপরে উঠে যায় দরজাটা। তোমাদেরকে বলি যে যেহেতু ওটা অনেক বড় এরিয়া জুড়ে এই ইভেন্টটা চলছে, তো আমি এক সাইডে ছোট্ট একটু পার্ট তোমাদেরকে দেখিয়েছি, তো অপর সাইডে আরেকটু আমি হচ্ছে এসে তোমাদেরকে এখানকার গাড়ির মডেলগুলো একটু দেখাই। তো দেখো ব্লু কালারের একটা খুব সুন্দর হচ্ছে Ferrari গাড়ির মডেল রয়েছে, এটার দামও 70 কোটি টাকা ছিল। তো এখানে গাড়িগুলোর দাম কিন্তু এক একটা 50, 60, 70, মানে এরও বেশি 100 কোটিরও গাড়ি রয়েছে, মানে এক একটা গাড়ির ফিচার অনুযায়ী এক একটা দাম। এবার তোমাদেরকে বেশ কিছু গাড়ি দেখাবো যেগুলোর দাম 100 কোটি টাকার উপরে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 100 কোটির উপরে। তো সেই গাড়িগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে এই গাড়িটা সম্ভবত 170 কোটি টাকা বলেছিল। তো গাড়িটা হচ্ছে জাস্ট মানে একদম অসাম ছিল, মানে দেখে মানে এত সুন্দর লাগছিল কি বলবো। আমি যেহেতু কাছের থেকে দেখেছি, দূরের থেকে অতটা হচ্ছে তোমরা বুঝতে পারবে নাকি জানি না, বাট কাছের থেকে একদম হেভি সুন্দর লাগছিল। আর গাড়ির ভিতর কাছাকাছি গেলে পরে ভিতরের অংশগুলোও পুরো দেখা যাচ্ছিলো। তো তোমাদের Audi 1973 একটা ছোট্ট মডেল দেখালাম, কিছু কাস্টমাইজ জিপ দেখাচ্ছি। দেখো এই জিপটারও দাম প্রায় 50 কোটি টাকার কাছাকাছি, কাস্টমাইজ করা আছে পুরো জিপটা। আর যারা হচ্ছে এখানে বিজনেসম্যান তারাই এই গাড়িগুলো কাস্টমাইজ করে বানিয়েছে।
আর এই গাড়ির এক একটা মডেল কিন্তু এক একটা ইউনিকই, যে এর মানে এমন না যে এখানে শো হচ্ছে মানে সবাই এই গাড়ির মার্কেটে অনেকগুলো বিক্রি হবে বা প্রোডাকশন হবে, তা না। এগুলো যেহেতু কাস্টমাইজ, এক কাস্টমারের হচ্ছে পছন্দ অনুযায়ী একটা করে ডিজাইন শুধু বানানো হয়। তবে এটা কীরকম গাড়ি ছিল জানি না, অনেকটা রিক্সার মতন লাগছিল। পিছনে আবার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্যে ছোট্ট একটু সিট আছে, বাট এটা কী টাইপের গাড়ি আমি এক্স্যাক্ট জানি না, তোমরা জানলে একটু বলো। এছাড়া ভলক্স ওয়াগনের কিছু গাড়ি আছে, সেইগুলো তোমাদেরকে দেখাই। এটাও কাস্টমাইজ, এটার দাম বেশি না, এটার দাম 10 কোটি টাকা মতন ছিল, V8-এর মডেল। তো তোমরা গাড়িগুলো দেখে একটু কমেন্টে জানিও যে কেমন লাগছে তোমাদের এই গাড়িগুলো। আর এই গাড়িটা তো একদম অসাধারণ, এর পুরোটা হচ্ছে মানে বাইরে থেকে পুরো ভিতরের অংশগুলো দেখা যাচ্ছে। এছাড়াও কিছু স্পোর্টস কার ছিল, তো তার ভিতরে কিছু স্পোর্টস কার তোমাদের দেখাচ্ছি। তো এই আর একটা গাড়ি, এর দামও 150 কোটি টাকা ছিল। তো গাড়িটা হচ্ছে Audi র কোম্পানির গাড়ি ছিল, কিন্তু অনেক হচ্ছে দামি। তো এছাড়া আর কিছু আলাদা কিছু কাস্টমাইজ সুন্দর সুন্দর গাড়ি রয়েছে অন্য আর একটা পার্টে। আর সবথেকে আর একটা নতুন গাড়ি দেখলাম টেসলার এই মডেলটা, যেটা সাইবার ট্রাক বলে। টেসলার এই গাড়িটার দাম ইন্ডিয়ান কারেন্সিতে 10 কোটি টাকা। তো এটাই হচ্ছে লেটেস্ট মডেলটি। আর একটা ছোট্ট একটা গাড়ি দেখলাম, এটাও কাস্টমাইজ, মানে ব্রিটিশ আমলের গাড়ি। যারা মানে খুব ধনী ব্যক্তি এখানে, তারা এই গাড়িগুলোকে রিজার্ভ করে রাখে। তোমাদের সাথে এতক্ষণ আমি ইটালিতে যে গাড়ির ইভেন্টটা চলছিল, তো ইভেন্টেরই গাড়িগুলো দেখাচ্ছিলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিও যে ইটালিতেও অনেক সুন্দর সুন্দর গাড়ি তৈরি হয়। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।